এমনি কি আর বলে বলুন, সংসার না অসার। এই বয়সে এসেও এখন বুঝি এই ছেলেপুলের নামেই যেন জীবনটা উৎসর্গ করে দিয়েছি। তাদের নিত্য নতুন চাহিদা, মাম্মি নয়া, এরা তো বলে দিয়ে খালাস হয়ে যায় আর আমি যাই ফেসে। কি যে নতুন নতুন করি রোজ দিন বলুন তো। তবে আজ চিকেনটা ভারী আলাদা রকম করেছি, আপনারাও দেখতে থাকুন, দেখবেন চিকেনটা কিন্তু একদম অন্যরকম, হয়তো এর আগে এভাবে দেখেনি নি। তবে ইলিশ মাছটা কিন্তু একদম সেই আমার মান্ধাতার আমলের ইলিশ মাছ রান্না করেছি। প্রথমে কিছুটা ভেজে নিয়েছিলাম, যেটা সবাই খুব ভালো খায়। আর ইলিশ মাছ ভাজতে ভাজতে মনে পড়লো একটা কাঁচা লঙ্কা নিয়ে আসি, গাছের লঙ্কাগুলো ভারী ঝাল, ওই জন্য দৌড়ে গেলাম গাছে, একটি লঙ্কা এনে চিড়ে ইলিশ মাছের সঙ্গে ভেজে দিয়েছি। তবে সবার কথাই তো আবার মাথায় রাখতে হয় রান্না করতে গিয়ে আমাদেরকে। কর্তামশাইয়ের আবার ভারী স্বাদ, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ইলিশ মাছ করো। সেই সর্ষে কাঁচা লঙ্কা বেটে একটু ছেঁকে নিয়েছি, ওই সর্ষের খাড়াটা ফেলে দিই আর এই বাকি জলটা দিয়ে ইলিশ মাছ কটা দিয়ে দিয়েছি। খাড়াটা ঠিক ফেলে দিই না জানেন, খাড়াটা আমি আবার কি করি, একটু ধুয়ে পরে গাছের গোড়ায় দিয়ে দিই, ওই খোলের কাজ করে। সঙ্গে একটু কাঁচা তেল, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে ফুটিয়েছি। মাছের ঝোলটা তো দেখে বুঝতেই পারছেন কতটা গাঢ় হয়ে গেছে। লঙ্কাগুলো টিপে দিলাম আর একটুখানি উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দেবো। ব্যাস, ইলিশ মাছ রান্না আমার একেবারে কমপ্লিট। আজকে জানেন তো মাছটা যেহেতু বড়, মাথাগুলোও কিন্তু বেশ বড়, আর বেশ ভালো কচু শাকও আছে ঘরে। ভাবলাম একটু কচু শাক করে নিই ইলিশ মাছের মাথা দিয়ে, আর সেটাও করেছি। চলুন দেখাই আপনাদেরকে। আর এখানে মাংস খালি কড়াইতে দিয়েছি, সঙ্গে যা দিয়েছি আজকে সব গোটা গোটা। বললাম না চিকেনটা একদম নতুন রকমের করেছি, এইভাবে চিকেন করে দেখবেন কি যে ভালো লাগবে। হঠাৎ করে যদি মন করে শুধু এক প্লেট নিয়ে খেয়ে রাত্রিবেলায় শুয়ে পড়বেন আমার মতন, আলাদা করে আর কিচ্ছু ডিনার করতে হবে না। এই দেখুন নুন হলুদ সব দিয়ে দিলাম, চারটে পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো আর একটা রসুন, সব দিয়ে এক চামচ তেল দিয়ে এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে শুধু ভাজবো। খবরদার এখানে কিন্তু লবণ দেবেন না, তাহলে জলটা বেরিয়ে যাবে আর সব জিনিসগুলো সেদ্ধ হতে থাকবে, ভালো করে ভাজা হবে না। ঠিক এরকম মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে আমি এখন ভালো করে ভাজবো। আর এই দেখুন কচু শাক একদম সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন দিয়েছি ফোড়নে আর কচু শাক, নুন হলুদ সামান্য মিষ্টি, সব শেষে একদম শুকিয়ে এলে এবার মাছের মাথা দুটো দিয়ে আর একটু নেড়ে চেড়ে একদম মাখা মাখা করে নিলেই হয়ে গেল কচু শাক রেডি। আর এখন মাংস থেকে দেখছি বেশ ভালো গন্ধও বেরিয়েছে, মানে মাংসটা ভালো ভাজা হয়ে গেছে আর সঙ্গে এই সবজিগুলোও ভাজা হয়ে গেছে। এবার এদের সবাইকে তুলে নিলাম, সঙ্গে দু টুকরো আলু দিয়েছি, যেহেতু আমি মাংসের সঙ্গে আলুটা খেতে খুব ভালোবাসি, রুটি টুটি দিয়ে হলে তো কথাই লাগে নাই।
মাংস কিন্তু একটু সেদ্ধ সেদ্ধও হয়ে এসেছে। আর এবার আসল যে রান্না, সেই রান্নাটা করবো মাংসটাকে। দারচিনি দিয়েছি, দিয়েছি একটা পেঁয়াজ কুচি, এতক্ষণে নুন দিলাম আর একটু হলুদ দিলাম। এবার মাংসটা রান্না হবে। আর দিয়ে দিলাম ঠিক হাফ চামচ তেল, মোটামুটি দেখুন দেড় চামচ তেল দিলাম। আর এই তেলে কিন্তু গোটা মাংসটা রান্না তো হয়েছেই, সঙ্গে চিকেন কষা যেটা বলে সেটাই হয়েছে। ভালো করে ভেজে দিয়ে দিলাম দেড় চামচ টক দই। এইবার কিন্তু ঢাকা দিয়ে দেবো। দইটাকে নাড়বও না, চাড়বও না, কিচ্ছু না। আর ততক্ষণে মশলাগুলো ঠিক করি। এই যে কাঁচা লঙ্কা একদম তাজা টাটকা, তার সঙ্গে রসুন আর টমেটো, এইগুলোকে একবার পেস্ট করে নেব। আর দেখতে দেখতে মাংস থেকে দেখুন কেমন একদম জল বেরিয়েছে, এটা কিন্তু মাংসের নিজের জল। আর এই মশলা, রসুন বাটা, টমেটো আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এবার নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ভালো ভাজাও হয়েছে, সুন্দর গন্ধ হয়েছে। এবার একটু পেঁয়াজ বাটাটা নিলাম, তবে চারটে পেঁয়াজ একটু বেশি হচ্ছিলো তাই জন্য খানিকটা রেখে দিলাম। আর ঢাকা দেবো না, মাংস একদম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার মিডিয়াম আঁচে রেখে শুধু একে ভেজে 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 নিলেই এইরকম সুন্দর মাংস হবে। যেমন দেখতে তেমনি সেন্ট, তেমনি টেস্ট, মানে মুখে লেগে না, আপনার হাতে আঙুলে সর্বত্র লেগে থাকবে। সব হয়ে গেল। এবার তাহলে চলুন ভাতটা সাজাই। এই যে কচু শাক, মাছ ভাজা, এখানে একটু মাছের তেল ছিল সেটাও ভেজে নিয়েছি। আগে এই থালাটা দিয়ে আসি, তারপরে মাছের ঝোলটা ঠিক করব। এই যে মাছ আর এই ঝোল, বলুন কেমন হয়েছে? একদম সাদা সিধা খাবার আজকে। আর ভদ্রলোক তো বসে গেছে, তবে মাছের ঝোলটা নিয়ে কিন্তু সে আর দুটি ভাত চাইলো। তখন মনে মনে বুঝলাম যে মাছের ঝোলটা তার ভারী পছন্দও হয়েছে।